সৌন্দর্য লীলাভূমিতে ঘেরা কক্সবাজার সমুদ্র সৈকত পাটোয়ার ট্যাগ পাথররানী। দেখুন কত সুন্দর, আপনি না আসলে বুঝবেন না যে এতটাই সৌন্দর্য এখানে। সাগরের উত্তাল ঢেউ, মনোরম পরিবেশ, প্রবাল পাথর, তারপরে আপনি বিশাল পাহাড়। দেখুন Marine Drive road, twenty four hour service আপনার এখানে পাবেন। আপনি একের ভিতরে চার প্রবাল পাথর পাচ্ছেন আপনি, আবার আপনি পাচ্ছেন হচ্ছে গিয়া সাগরের উত্তাল একদম রাস্তার সাথে। তারপরে পাচ্ছেন আপনি বিশাল পাহাড়, মেরিন ড্রাইভ রোড। অসাধারণ, অসাধারণ, সবকিছু মিলায় অসাধারণ সৌন্দর্য লীলাভূমিতে ঘেরা। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই তোমাকেই পাই, শুধু তোমাকেই।